এখানে হচ্ছে আপনার আইস, পানি, তরল দুধ। তরল দুধ হচ্ছে আপনার প্রায় 10 লিটার দুধ দিই, আর পানি প্রায় 2 মগ 3 মগ দিই। এরপর হচ্ছে আপনার তরমুজ, তারপর হচ্ছে তরমুজের, তারপরে চিনি, রুহআফজা, বাদাম, কিছু বলে বসি। এরপর হচ্ছে বড় গ্লাস 50 টাকা, ছোট গ্লাস 30।
আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে যাব চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি ফুড, যার নাম হচ্ছে মহব্বতের শরবত। এটা খুব জনপ্রিয় চট্টগ্রামে। রমজান মাসে সর্বশেষ আমি টেস্ট করেছিলাম, এখন পাবো কিনা জানি না। তারপরে হচ্ছে
শরবতটা আমার কাছে বেস্টই লাগছে, ভালোই লাগছে। এখানে এসে, এখানে আশেপাশে যারা আছেন সবাই এসে এখানে ট্রাই করতে পারেন শরবত।
ঠিক আছে ভাইয়া, তৈরি করে খাইছেন এটা, ভাইকে ধন্যবাদ।
এখানে হচ্ছে আপনার আইস, পানি, তরল দুধ। তরল দুধ হচ্ছে আপনার প্রায় 10 লিটার দুধ দিই, আর পানি প্রায় 2 মগ 3 মগ দিই। এরপর হচ্ছে আপনার তরমুজ, তারপর হচ্ছে তরমুজের, তারপরে চিনি, রুহআফজা, বাদাম, কিছু বলে বসি। এরপর হচ্ছে বড় গ্লাস 50 টাকা, ছোট গ্লাস 30 টাকা, আর 1 লিটারে 140 টাকা, আর হাফ 70।
আমরা যখন রমজান মাসে আসছিলাম তখন বড়টা ছিল 30 টাকা, 40 টাকা, আর আমার সাথে আছে আমার ছোট ভাই। ঠিক আছে, আমরা এখন টেস্ট করে দেখবো কিরকম। দুটাই বড় দেন, দুটাই বড় দেন।
বড় 50 টাকা।
ওটাও বড় দেন।
হ্যাঁ, দুইটাই বড়।
দুটাই বড়। টেস্ট করে দেখো, বড় টেস্ট করে দেখো।
যখন আমি নতুন করে বানা দিব তো, তো ভালো হতো, কয়েকদিন পর আসতে পারে।
আচ্ছা, আচ্ছা।
সামনে সামনে বানা দিতে পারে।
নতুন করে?
হ্যাঁ, এটা এখন না, কয়েকদিন পরে। এখন।
আচ্ছা, আচ্ছা, আমরা আসবো পরে, সমস্যা না, আমরা টেস্ট করে, সিশান টেস্ট করে দেখো। আমরা যখন হচ্ছে অনেক আগে আসছিলাম রোজার মাসে, তখন বড়টা ছিল 30, 40 টাকা এবং ছোটটা ছিল হচ্ছে 30 টাকা। এখন হচ্ছে একটু দাম বৃদ্ধি, যেহেতু তরমুজের দাম অনেকটা আগের থেকে বৃদ্ধি পাইছে। তো হচ্ছে টেস্ট করে দেখি কেমন হয়। হ্যাঁ, টেস্ট ঠিক আছে, আগের মতোই আছে। সুগারটা একটু মিনিমাইজ করে দেয় আর কি।
লাভলি মাদানী মসজিদ সামনে।
হ্যাঁ, হ্যাঁ।
মহব্বত শরবত।
বুঝতে পারছি, হ্যাঁ, ঠিক আছে।